ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি দুটা হিজুরের দাবি উদ্ধার করার জন্য মক্কা থেকে মদিনা চলে গেলেন। মদিনাতে যাইয়া তালাশ করে ওই যুবকের বোনের সাথে সাক্ষাৎ করে। এক বোন ডাক দিয়া বলে, সে মনে হয় দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, সে একজন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। সে আসছে দুটা হিজুরের দাবি উদ্ধার করার জন্য। দ্বীনের পথে কত অটল ছিল আল্লাহওয়ালারা। যায়া যখন মদিনাতে গেলেন তার বোনদের সাথে সাক্ষাৎ করার জন্য, বোনেরা বলে, আপনাকে মাফ করে দিলাম, আমার বিনিময়ে আমার বাবার জন্য আপনি দোয়া করবেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওর প্রথম বোনের সাথে সাক্ষাৎ করলেন, দ্বিতীয় বোনের বাড়িতে গেলেন। দ্বিতীয় বোন ডাক দিয়া বলেন, আমার বোনেরা মাফ করে দিয়েছে, আমরাও মাফ করে দিলাম। আপনি ওই মসজিদের নববীর মধ্যে দুই রাকাত নামাজ পড়ে আমার বাবার জন্য দোয়া করবেন, এই দোয়ার বিনিময়ে আমরা আপনাকে মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহওয়ালারা কেমন ভাবে ইসলামের গণ্ডির ভিতরে চলছে, কেমন ভাবে শান্তি ধর্মের ভিতরে চলছে। আল্লাহওয়ালারা এমন ভাবে দুনিয়ার কোনো ফিকির করে নাই, তারা পরকালে সঞ্চয় অর্জন করছে। আমার আল্লাহ বলে যে বান্দা, আমি পরকালের জন্য তালাশ করবে, তামাম দুনিয়াটা তার পিছনে চলবে। যারা দুনিয়ার ফিকির করবে, তারা পরকালে কিছু পাইবে না। আল্লাহওয়ালারা দুনিয়ার কোনো ফিকির করে নাই, তারা কবরের কথা স্মরণ করছে, তারা পুলসিরাতের পুলের কথা স্মরণ করছে, হাশরের মাঠ কায়েম হবে, হাশরের মাঠের কথা তারা মনে মনে কল্পনা করছে। আল্লাহ, এই দুনিয়া আমরা চাই না, আল্লাহ, আমরা পরকাল চাই। এই জন্য দ্বীন হচ্ছে আমাদের মনোনীত ধর্ম। আর দ্বীনের গণ্ডির ভিতরে থাকলে একজন মুসলমান, আল্লাহর নবী বলেন, পৃথিবীর যদি এক প্রান্তে থাকে মুসলমান, আল্লাহর নবী বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমার বাবা যদি ইহুদি হয়, ইসলামের গণ্ডির ভিতরে না থাকে, বাবাকে অস্বীকার করা।
ইসলাম একটা শান্তি ধর্ম। শুধু আমার কোন মুসলমান ভাই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আল্লাহ নবী বলেন, "আল মুসলিমু আখুল মুসলিম", এক মুসলমান আর এক মুসলমানের ভাই। দেখেন ভাই কেমন ভাবে দাবি করছে সাহাবীরা। আল্লাহর নবীর পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনির আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী পরিচালিত হয়। একজন যুবক মদিনা থেকে প্রায় 350 মাইল দূর থেকে উনি মনে মনে খেয়াল করলেন, আগামীকাল আমি মক্কা মদিনা জিয়ারত করার জন্য যাব। যুবক তার উট নিয়ে রওনা হয়েছে। হাঁটতে হাঁটতে যখন গাছের একটা ছায়ার নিচে আসলেন, ক্লান্তি এসে গেল। খেজুর গাছের বাগান, বাগানের একটা গাছের মধ্যে তার উটটা বেঁধে ওই যুবক শুয়ে গেল। উটটা হঠাৎ তার রশি হঠাৎ ছুটে গেছে গিয়া বাগানের যে গাছগুলো আছে সব ফাইরা খায়া ধ্বংস করে ফেলল। বাগানের মালিক আস্তে আস্তে আসতেছে বাগান দিয়ে, আয়া দেখে উট তার বাগানকে ধ্বংস করে ফেলল। মালিক একটা ঢিল মারছে উটটারে, অজান্তে উটের মাথার মধ্যে লেগে যায়, উটটার সাথে সাথে দুনিয়া থেকে চলে যায়। যুবকের হঠাৎ তার ঘুম ভেঙে যায়, দেখে উটটা ওই জমিনের মধ্যে পড়ে আছে, একটা মুরব্বী লোক দাঁড়ানো। তাও একটা ঢিল মারছে, মুরব্বীর অজান্তে মাথার মধ্যে পড়ে গেছে, মুরব্বী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রায় সন্ধ্যার কাছাকাছি মুরব্বীর দুই ছেলে তালাশ করতেছে, বাবা কেন আসে না? আইসা দেখে বাবাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উটও বিদায় হয়ে গেছে, যুবক স্ট্রং ভাবে দাঁড়ায় গেছে। ওই দুইজন যুবক ডাক দিয়া বলেন, "হে রে আল্লাহর বান্দা, আমার বাবাকে কে মেরেছে?" যুবক বলেন, "তোমার বাবা আমার উটকে মেরে ফেলেছে, আমার উটটারে মেরে ফেলেছে, আমি এই জন্য তোমার বাবাকে আমি ঢিল মেরেছিলাম, অজান্তে মাথার মধ্যে পড়ে যায়, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।" ওই যুবকের ভিতরে একটা ছিল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ছিল, সে দাঁড়ায় রইছে, ইচ্ছা করলে পলায়ন করতে পারতো, পলায়ন করে নাই। এমন সময় দুইজন যুবক ডাক দিয়া বলেন, "আরে যুবক, আসো তাহলে উমরের আদালতে ওই মামলাটা দাখিল করি।"
উমরে যে ফায়সালা করে, ফায়সালা মতো রাজি আছেন। তারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে যায় আরজ করলেন, উমর, আমার বাবাকে ঢিল মেরে হত্যা করেছে। যুবকটাকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "আরে যুবক, তুমি কি হত্যা করেছো?" হ্যাঁ, আমি অজান্তে ঢিল মেরেছিলাম, মাথার মধ্যে পড়ে যায়, তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি ইচ্ছাকৃত ওই তার বাবারে আমি মারি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আদালত থেকে রায় দিলেন, হত্যার বিনিময়ে হত্যা। ওই যুবক তা হত্যা করেছে, যুবককে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার দিলেন, যুবকের হত্যার বিনিময়ে হত্যা। যুবক বললেন, ঠিক আছে, হত্যার বিনিময়ে হত্যা, আমি ওই ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে যুবক, তোমার কোনো চাওয়া পাওয়া আছে নি? যুবক ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে। ওমর বলেন, কেন সময় দেওয়া যাবে না? বলতেছে, আমার মা বাবা থেকে আমি দাবি নিয়ে আসবো, বলে আসবো। এ আমার মা, আমি ওমরের আদালতে ফাঁসির কাষ্ঠের রায় হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার, একজন ব্যক্তি আমার কাছে কিছু টাকা পায়, ওই টাকাটা আমি পরিশোধ করি, আপনার দরবারে আমি হাজির হয়ে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, তোমাকে ছাড়া যাবে না, তুমি যদি না আসো, তোমার কে ফাঁসির কাষ্ঠে বহন করবে? তোমার মদিনাতে কোনো আত্মীয় স্বজন আছে কিনা? বলতেছে, আমিরুল মুমিনিন, আমার মদিনাতে কোনো আত্মীয় স্বজন নাই। কে তোমার দায় নিবে? এমন সময় আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একজন প্রসিদ্ধ সাহাবী, আবু যর বলেন, আমিরুল মুমিনিন, আমি আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যুবকের ভার আমি আবু যর নিয়ে গেলাম, আপনি তাকে মুক্ত করে দিন। যদি সে এক সপ্তাহ পরে না আসে, আমি আবু যর গেফারি ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আমার মদিনার সাহাবীরা, আল্লাহর নবী বলেছেন, যুবকের মদিনাতে কেউ নাই, তার কোনো আত্মীয় স্বজন নাই। আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ওই যুবক আমার ধর্মীয় ক্ষেত্রে ভাই, এই জন্য তাকে মুক্ত করে দিন। আমি আবু যর গেফারি, যুবক যদি না আসে, আমি ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছি। এক সপ্তাহ হয়ে গেল, শুক্রবারে জুম্মার নামাজের পরে এলান হয়ে গেল, ওই যুবক ওমরের আদালতে আসে নাই ফাঁসির কাষ্ঠে। আল্লাহু আকবার। মদিনাবাসীরা কাঁদতেছে, আরে আবু যর, একজন মুসলমানের জন্য তুমি ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছো? আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ দিলেন, যাও, আবু যরকে আমার ফাঁসির কাষ্ঠে নিয়ে আসো। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের আদালতে আসলেন, জল্লাদ রেডি হইলেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, "এ আবু যর, যে যুবককে তুমি মুক্ত করে দিলা, যুবক তো আসতেছে না, তুমি ফাঁসির কাষ্ঠে যাইবা।" এমন সময় উমরও কাঁদতেছে, আবু যর গেফারির যে সাথীরা ছিল তারাও কাঁদতেছে, জল্লাদও কান্দে। এ আবু যর গেফারি, এত বড় একটা রিস্ক নিলাম, এই যুবকের জন্য ফাঁসির কাষ্ঠটা তুমি নিয়ে গেলা। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে মদিনাবাসীরা, সে তো আমার আল মুসলিমু আখুল মুসলিম। আল্লাহর নবী বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই জন্য আমি আবু যর খুশি মনে ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছি আমি আমার মুসলমান ভাইয়ের জন্য। আবু যর গেফারিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রেডি করো, ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া হোক। আল্লাহু আকবার। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হইতেছে, সবাই কাঁদতেছে, আরে আবু যর, তুমি এমন একটা কাজ কেমন ভাবে করলা? এমন সময় আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হইতেছে। উনি হাসতেছে, আমার মুসলমান ভাইয়ের জন্য আমি ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছি। আল্লাহু আকবার। এমন সময় দেখা যায় মরুভূমির মধ্যে ধুলাবালি উঠতেছে। একজন সাহাবী ডাক দিয়া বলেন, মনে হয় কোনো ঘোড়া নিয়া সওয়ার হয়ে আসতেছে। মরুভূমি দিয়া ধুলাবালি উঠতেছে।
দাঁড়াও উমর, দাঁড়াও। জল্লাদকে বলেন, দাঁড়াও। এমন সময় দেখা যাচ্ছে এই যুবকটা বাড়িতে গিয়েছিল, তা ওরা ওই ঘোড়ার উপরে সওয়ার হইয়া উমরের আদালতে উপস্থিত হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, আরে যুবক, তুমি আসলা? যুবক ডাক দিয়ে বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আমার ভিতরে আছে, এই জন্য আমি আসলাম। আমি ইচ্ছা করলে না আসতে পারলাম। আমি অজান্তে তার বাবাকে হত্যা করেছি, আমার রায় হয়েছে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য। আমি যুবক, আমি আমার বাবার মা থেকে বিদায় নিয়ে আসলাম, এই মুহূর্তে আমি ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছি। ওই যুবক ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন উমর, দুনিয়ার আদালত থেকে আমি পলায়ন করতে পারলাম, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আমার ভিতরে আছে, আমি আমার আল্লাহর আদালত থেকে কেমন ভাবে বাঁচবো? দুনিয়ার আদালত থেকে বাঁচা সম্ভব, আল্লাহর আদালত থেকে কেউ বাঁচা সম্ভব হবে না। এই জন্য আমার আল্লাহকে ভয় করে আমি আসলাম। ওয়াত্তাকুল্লাহ, আপনি যে রায় দিয়েছেন ফাঁসির কাষ্ঠে আমাকে ঝুলানোর জন্য, আমিরুল মুমিনিন, আমার ভাইকে আবু যর গেফারিকে মুক্ত করে দিন, আমার যুবককে ফাঁসির কাষ্ঠে নিয়ে যান। তারা কেমন যুবক ছিল, তাদের পরকালের ভয় ছিল, দুনিয়াদারি তাদের পিছনে ছিল, পরকালকে তারা সামনে রেখে চলেছে। আল্লাহু আকবার। যুবকটাকে যখন ফাঁসির কাষ্ঠের সামনে যখন নিয়ে গেল, যেই যুবকের ব্যাপারে উমরের আদালতে দুজন যুবক যে মামলা করেছিল, দুইজন যুবক ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, ওই আমার ভাইকে ফাঁসির কাষ্ঠ থেকে মুক্ত করুন। ওমর বলে, কেন? বলতেছে, ওয়াত্তাকুল্লাহ, তার ভিতরে তো ভয় আল্লাহর আছে। আমরা বুঝতে পারলাম আমার বাবাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে নাই, অজান্তে আমার বাবাকে হত্যা করেছে। আমিরুল মুমিনিন, আমরা মাফ করে দিলাম। যে যুবক বাড়ি থেকে আবার ফিরে আসলো, যুবক সাধারণ যুবক না, সে মিথ্যা কথা বলতে পারে না। আমিরুল মুমিনিন, আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমরা তাকে মাফ করে দিলাম, এখন থেকে আমরা দুই ভাই, সে হচ্ছে আমাদের ধর্মীয় ক্ষেত্রে আরেকজন ভাই। আমিরুল মুমিনিন, ওই বলেন, এরে যুবক, আল্লাহর নবী যা বলেছে তা পালন করেছো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তোমাদের ভিতরে আছে। আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। তারা দুনিয়ার কোনো ফিকির করে নাই, দুনিয়ার কেউ কাউকে ভয় পায় নাই, তারা আল্লাহকে ভয় করত, তারা পরকাল বিশ্বাসী। আমরা যারা পরকালকে বিশ্বাস করব, হাশরের মাঠ বিশ্বাস করব, পুলসিরাতের মাঠ বিশ্বাস করব, তাদের দ্বারা কোনো ইসলাম শরীয়তের বিরোধী কাজ হইতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের উপর চলার, নবীজির সুন্নত তরিকা মতো চলার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আমি বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।